চীনা প্রতিষ্ঠান বেটাভোল্ট টেকনোলজি এমন একটি ব্যাটারি তৈরি করেছে যা কোনো প্রকার চার্জিং বা রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছাড়াই পঞ্চাশ বছর ধরে বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। অর্থাৎ মোবাইল ফোনের এক চার্জেই চলবে পঞ্চাশ বছর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
The battery in the image is a betavoltaic battery, also known as a nuclear battery.
বারবার ফোন চার্জ দেওয়ার দুশ্চিন্তার অবসান হতে চলেছে। চীনা টেক কোম্পানি বেটাভোল্ট আনতে চলেছে এক নতুন ধরনের ব্যাটারি। কোনো প্রকার চার্জ ছাড়াই এই ব্যাটারি ব্যবহার করা যাবে পঞ্চাশ বছর বলে দাবি করেছে কোম্পানিটি। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট বেটাভোল্টের বরাত দিয়ে জানায়, তাদের পারমাণবিক ব্যাটারির সাহায্যে মোবাইল ফোন একবার চার্জ করার পর পঞ্চাশ বছরেও সেই চার্জ ফুরাবে না। কার্যত ফোনটি আর কখনোই চার্জ করা লাগবে না। একইভাবে এর মাধ্যমে ড্রোনও সারা জীবন উড়তে পারবে। শুধু নতুন এই প্রযুক্তি চার্জার অথবা বহনযোগ্য পাওয়ার ব্যাংকের প্রয়োজনীয়তা পুরোপুরি দূর করে দিতে পারবে। নতুন এই প্রযুক্তি চার্জার অথবা বহনযোগ্য পাওয়ার ব্যাংকের প্রয়োজনীয়তা পুরোপুরি দূর করে ইলেকট্রনিক প্রযুক্তি খাতে বৈপ্লবিক পরিবর্তন আনতে চলেছে। লিথিয়াম ব্যাটারির মতো এর কখনো ক্ষয় হয় না। বেটাভোল্টের দাবি, তাদের এই ব্যাটারির পারমাণবিক শক্তির সক্ষমতাকে মানুষের হাতের মুঠোয় নিয়ে আসার প্রথম কার্যকর উদ্যোগ। এই ব্যাটারির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পনেরো, পনেরো ও পাঁচ মিলিমিটার। আকারে এটি একটি মুদ্রার চেয়েও ছোট। আইসোটোপ ক্ষয় হয়ে যে শক্তি নির্গত হয় সেটাকে বিদ্যুতে রূপান্তর করে ব্যাটারিটি কাজ করে। যদিও গত শতক থেকেই সাবেক সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা মহাকাশ যান, পানির নিচের সিস্টেম এবং দূরবর্তী বৈজ্ঞানিক স্টেশনগুলোতে ব্যবহারের জন্য একই ধরনের প্রযুক্তি ব্যবহার করে আসছে। কিন্তু তাদের থার্মোনিউক্লিয়ার ব্যাটারি প্রচুর তাপ উৎপন্ন করে, পাশাপাশি এগুলো অত্যন্ত ব্যয়বহুল ও ভারী। বেটাভোল্টের ব্যাটারি তুলনামূলক অনেক সস্তা ও ছোট আকারের, এগুলো সেরকম তাপ উৎপন্ন করে না। এছাড়া বেটাভোল্টের ব্যাটারি আকারে ছোট হওয়ার কারণে অনেকগুলো ব্যাটারি একসঙ্গে ব্যবহার করা যাবে, যা আরও বেশি শক্তি উৎপাদনে সাহায্য করবে। এই ব্যাটারি তৈরির জন্য বিজ্ঞানীরা শক্তির উৎস হিসেবে ব্যবহার করেছেন তেজস্ক্রিয় উপকরণ নিকেল সিক্সটি থ্রি। শক্তি রূপান্তরের জন্য ব্যবহার করা হয়েছে হীরার সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টরটি মাত্র দশ মাইক্রন পুরু এবং নিকেল সিক্সটি থ্রি এর শীটটি কেবল দুই মাইক্রন পুরু। তেজস্ক্রিয় নিকেল সিক্সটি থ্রি ক্ষয় হতে থাকলে সেই শক্তি বৈদ্যুতিক প্রবাহে রূপান্তরিত করা হয়। ছোট আকারের এই ব্যাটারির প্রথম সংস্করণ একশো মাইক্রোওয়াট শক্তি ও তিন ভোল্টের বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। তবে দু হাজার পঁচিশ সালের মধ্যে বাজারে আসবে এর পরবর্তী সংস্করণ।
যেটি ঊর্ধ্বে এক ওয়াট পর্যন্ত শক্তি সরবরাহ করতে পারবে বলে জানায় প্রতিষ্ঠানটি। বেটাভোল্টের ব্যাটারি ইতোমধ্যে পরীক্ষামূলক পর্যায়ে প্রবেশ করেছে এবং সামনে এটি ফোন ও ড্রোনের মতো বাণিজ্যিক খাতের জন্য ব্যাপক উৎপাদনে যাবে। প্রতিষ্ঠানটি একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বেটাভোল্টের পারমাণবিক শক্তির ব্যাটারিগুলো মহাকাশ, এআই উপকরণ, চিকিৎসা সামগ্রী, মাইক্রোপ্রসেসর, উন্নত সেন্সর, ছোট ড্রোন ও মাইক্রো রোবটের মতো একাধিক খাতে টেকসই বিদ্যুৎ সরবরাহের উৎস হিসেবে চাহিদা মেটাতে পারবে। দু হাজার একুশ এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য চীনের চোদ্দতম পঞ্চবার্ষিক পরিকল্পনার অধীনে পারমাণবিক ব্যাটারিটিকে হাতের মুঠোয় নিয়ে এসে এর বাণিজ্যিক উৎপাদন, বন্টন ও বিপণনের পরিকল্পনা নেওয়া হয়। এই প্রকল্পের অধীনেই এটি আগাচ্ছে।
A great portion of nuclear waste is graphite, which is used as a moderator and
সংশ্লিষ্টরা জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের গবেষণা প্রতিষ্ঠানগুলোও এ বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছে। স্বাভাবিকভাবেই বেশিরভাগ মানুষ পকেটে এটি পারমাণবিক ব্যাটারি সম্বলিত মোবাইল ফোন বহন করার বিষয়টিকে ঝুঁকিপূর্ণ মনে করতে পারে। বেটাভোল্ট এই উদ্বেগকে আমলে নিয়েছে। তাদের দাবি, এই ব্যাটারি অন্যান্য ব্যাটারির তুলনায় আরও বেশি নিরাপদ। বলা হচ্ছে, আকস্মিক প্রচণ্ড আঘাত বা খোঁচা, এমনকি গুলিতেও এই ব্যাটারিতে আগুন লাগবে না বা এটি বিস্ফোরিত হবে না। পাশাপাশি শূন্যের নিচে ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে একশো বিশ ডিগ্রি সেলসিয়াসের মতো উচ্চ তাপমাত্রায়ও এটা স্বচ্ছন্দে কাজ করতে পারবে। প্রতিষ্ঠানটি আরও জানায়, তাদের তৈরি পারমাণবিক শক্তির ব্যাটারিটি তেজস্ক্রিয় বিকিরণের দিক দিয়েও একেবারে নিরাপদ। এর থেকে কোনো প্রকার বাহ্যিক বিকিরণ ঘটে না এবং কারো দেহে পেসমেকার, কৃত্রিম হৃৎপিণ্ড বা ককলিয়া ইমপ্ল্যান্টের মতো উপকরণ সংযুক্ত করা থাকলেও এর ব্যবহারে কোনো ঝুঁকি নেই। বেটাভোল্টের তথ্য অনুসারে ব্যাটারিটি পরিবেশ বান্ধব। পঞ্চাশ বছর পর পুরোপুরি ক্ষয় হয়ে সিক্সটি থ্রি আইসোটপ তামার একটি স্থিতিশীল আইসোটপে পরিণত হয়। এতে কোনো ধরনের তেজস্ক্রিয়তা নেই বা পরিবেশের জন্য এটা কোনো হুমকি বা দূষণ সৃষ্টি করবে না। শাহরিয়ার আহমেদ, Biswa Bangla টোয়েন্টি ফোর প্রযুক্তি সংবাদ।